চুরাইবাড়িতে ইয়াবা ট্যাবলেট সহ নেশা কারবারি ধরা পড়তে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক মহল। স্থানীয় দুই বুথ সভাপতিকে প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দল বিজেপি মণ্ডল সদস্য শঙ্কর সাহানির বিরুদ্ধে। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, গত 15ই জুন রবিবার সকালে আসাম থেকে ত্রিপুরা প্রবেশের সময় চুরাইবাড়ি থানার পুলিশের হাতে আটক হয় সঞ্জয় সাহানি, পিতা সুধন সাহানি। ধৃত যুবকের কাছ থেকে উদ্ধার হয় প্রায় 80,000 ইয়াবা ট্যাবলেট। সঞ্জয়ের বাড়ি পূর্ব ফুলবাড়ি 4 নং ওয়ার্ডের রেলগুদাম সংলগ্ন এলাকায়। পুলিশ ইতিমধ্যে এনডিপিএস আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। এদিকে অভিযুক্ত সঞ্জয় সাহানি গ্রেপ্তারের জেরে হুমকির মুখে পড়েন 49 নং বুথ সভাপতি রাহুল দত্ত এবং 48 নং বুথের প্রাক্তন সভাপতি সৌমেন গোস্বামী। অভিযোগ, শঙ্কর সাহানি নামক এক যুবক, যিনি ধৃত সঞ্জয়ের খুড়তুতো ভাই এবং বিজেপির 54 নং কদমতলা কুর্তি মণ্ডলের সদস্য, তাদের গুলি করে মারার হুমকি দেয়। কারণ রাহুল ও সৌমেন নাকি পুলিশের কাছে সঞ্জয় সাহানির মাদক কারবার সম্পর্কে তথ্য সরবরাহ করেছিলেন। শঙ্করের হুমকির পর আতঙ্কিত হয়ে শনিবার রাত 8টার দিকে রাহুল এবং সৌমেন চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। উল্লেখযোগ্যভাবে সৌমেন গোস্বামী স্থানীয় ফ্রেন্ডস ক্লাবের সভাপতি হওয়ায় শতাধিক যুবক থানায় উপস্থিত হয়ে শহরের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা অভিযোগকারীদের আশ্বস্ত করেছেন যে পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার জেরে স্থানীয় মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ও ক্ষোভ বিরাজ করছে। সাধারণ মানুষের প্রশ্ন, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছেন এবং পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে তা বাস্তবায়নের কাজ করছে, তখন কিভাবে শাসক দলের একজন মণ্ডল সদস্য প্রকাশ্যে মাদক কারবারিদের আড়াল করতে পারে? শঙ্কর সাহানি শুধু হুমকি দিয়েই থেমে থাকেননি, বরং লোকালয়ে প্রকাশ্যে বলেছেন, যারা কিছু বলবে তাদের গুলি করে মারব। এই ধরনের প্রকাশ্য হুমকি ও দলীয় কর্মীদের সংশ্লিষ্টতা নিয়ে বিজেপি নেতৃত্বের দৃষ্টিভঙ্গি কি হবে, সেটা এখন দেখার বিষয়। এই ঘটনায় প্রশাসনের নিরপেক্ষতা ও দ্রুত পদক্ষেপের উপরই নির্ভর করছে আইন শৃঙ্খলার প্রতি মানুষের আস্থা। এলাকাবাসী এখন তাকিয়ে পুলিশের দিকেই, কতটা দ্রুত এবং কড়া আইনি পদক্ষেপ নেওয়া হয় এই মণ্ডল সদস্যের বিরুদ্ধে।
করছি আসলে যে কয়েকদিন আগে এই চুড়াইবাড়ি থানাতে একটা ড্রাগস অভিযান তো হয়েছিল। এই অভিযানে একজনকে তারা ইন্টারভিউ হিসেবে ওই সুধন সাহানির ছেলেরে ধরছে। তো তার রিলেটিভ একজন শঙ্কর সাহানি যে এই গত পরশু দিন আমার এই 49 নম্বর বুথ প্রেসিডেন্ট রাহুল দত্ত আর আমার নামে কইছে যে তারা যে ড্রাগস কারবার টারবার করে, তারা যে কারবার না গিয়ে আমরা বলে ডিস্টার্ব করি। তো তারা ড্রাগস কারবার করে, আমরা কি ডিস্টার্ব করবো না কিতা করুম? আমরা কি লিগে এইটার ভিতরে ধরুন? আমরা দূরেই ইয়ে করছি, সম্ভবত হয়তো বা তারা ভাবছে যে আপনারা বা নিউজের মাধ্যমে যে পত্রিকা পেপারে যে উঠছে, নিউজে উঠানোর পরে যে আমরা শেয়ার করছি, এই শেয়ার করছি দেখা হে থ্রেট দিছে যে একজন লোকের কাছে কইছে, আমাদের কাছে সাক্ষী আছে, এই লোকের কাছে কইছে যে তোমরা এই দুইজনে মারণের লিগে 16 লাখ টাকা দিমু, আমরার কাছে বন্দুক আছে, তোমরা বন্দুক লাগলে বন্দুকও দিমু, তারা দুজনরে মারালাও। এইটার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা চুড়াইবাড়ি থানাত আইছি। আইসেরা আমি আবার ফ্রেন্ডস ক্লাবের প্রেসিডেন্টও, এই জন্য ফ্রেন্ডস ক্লাবের পোলাপানও আমার সাথে আছে। এই জন্যই থানার ভিতরে আইসেরা বড় বড় লিখিত দিছি। তো বড় বড় কইছে যে টোটাল ফ্যামিলিটি করাপ্টেড। তো বড় বড় আমি একটাই করে কইতেছি, এটা কি ধরনের সমাজে আমরা বাস করি? হে ওপেন ঘুরতাছে, আবার আপনারা একজনে ইয়ে করছেন, আবার হে কথা কোয়ানের মানে কি যে আজকে আমরার কাজের ক্ষেত্রে তারা ডিস্টার্ব করছে, তারাই আমরার ক্ষতি করছে, এলাকায় তারা মাইলে মতো, এতে কি বোঝা যায় যে তারা যে এই কাজে জড়িত আছে, ওপেনই তো বোঝা যাচ্ছে। এবার হেরার কাছে বন্দুক আছে, মানে তো তার কাছে তারা আর্মসের ভিতরে জড়িত। তাহলে আমরা বড় বড় কাছে এটাই প্রার্থনা করছি, আমরা কি সমাজে বাস করি। এর বাইরে আরেকটা জিনিস আছে, কেমন ধরনের তারা ফ্যামিলি, যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে, ছেলে আরে বাবা ছেলে দিয়ে ব্যবসা করা। তো এটাই আমরা থানার কাছে আইছি, আইসে আমরা লিখিতভাবে দিছি যে আপনার থানার উপরে আমরা দায়িত্ব দিছি, বড় বড় আমরা আশা দিছি যে উইদাউট 1 আওয়ার ভিতরে অ্যাকশন নেব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.